আমরা কপোতাক্ষ নদীর উপর দিয়ে এখন চলে যাচ্ছি গাবুরা ইউনিয়নে। আপনারা অনেকে জানেন যে গাবুরা ইউনিয়ন এটা অনেক বড় বৃহৎ একটা ইউনিয়ন, এখানে বহু মানুষের সমাগম। কিন্তু গাবুরা ইউনিয়নের একটা বিশেষ বিষয় হচ্ছে সেটা যে এখানে ইউনিয়নটা একটা দ্বীপের মতো, দ্বীপের মতো বললে বলা হবে এটা একটা দ্বীপ, এর চারি সাইডে নদী। এখানে মানুষের জীবনযাত্রার মান কীরকম বা এখানে মানুষ কীভাবে তাদের জীবিকা নির্বাহ করে অধিকাংশ মানুষ, সে সম্পর্কে আমি আপনাদের আজকে দেখাবো। এবং এই কপোতাক্ষ নদী আমরা বাপ চাচাদের কাছ থেকে শুনেছি বা আমাদের দাদাদের কাছ থেকে যে এই নদী এর আগে অনেক ছোট ছিল, বর্তমানে এই নদী এখন অনেক অনেক বড় হয়ে গেছে। যারা আপনারা ক্যামেরা দেখতে পাচ্ছেন অনেক বড় হয়ে গেছে নদী। এবং এখান থেকে মানুষ, বহুত মানুষ তারা বিভিন্ন মৎস্য শিকার করে বা ছোট মাছ ধরে তারা জীবিকা নির্বাহ করে। এখন নদী অনেক শীতল, জোয়ার লাগছে, আপনারা দেখতে পাচ্ছেন যে নদী অনেক শীতল।
বন্ধুরা, আমরা আজকে যাচ্ছি গাবুরা ইউনিয়নে, মূলত সাতক্ষীরা জেলার শ্যামনগর থানার গাবুরা ইউনিয়ন। আমরা সেখানে যাচ্ছি এবং সেখানে বিস্তারিত কিছু তথ্য আপনাদের দেওয়ার চেষ্টা করব এবং জানানোর চেষ্টা করব। বর্তমানে সেখানের মানুষের সকাল থেকে দিন এবং দিন শেষে রাত, রাত শেষে সকাল, তাদের বর্তমান জীবনের জীবন বৃত্তান্ত। বর্তমানে আমরা যাচ্ছি কয়রা থানা থেকে শ্যামনগর থানা গাবুরিয়া ইউনিয়নে এবং এই দুই ইউনিয়নের বা এই দুই থানার মধ্যে আমাদের মধ্য দিয়ে বয়ে চলেছে কপোতাক্ষ নদ। সেই মাইকেল মধুসূদন দত্তের কপোতাক্ষ নদের উপর দিয়ে আমরা কয়রা থানা থেকে যাচ্ছি শ্যামনগর থানার গাবুরিয়া ইউনিয়নের জেলিয়াখালী গ্রামে।
ইতিমধ্যে আমাদের নৌকা জার্নি প্রায় শেষের পথে। আপনারা দেখছেন, অনেকক্ষণ নৌকা বাওয়ার পরে আমরা কপোতাক্ষ নদীর, অর্থাৎ আমরা আমাদের গন্তব্য স্থানে প্রায় পৌঁছে গেছি এবং আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা নৌকা আমাদের নদীর কিনারে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন, ইতিমধ্যে আমরা 8-10 জন নৌকা চালিয়ে আমরা প্রায় নদীর কিনারায় বহুত পথ অতিক্রম করে আমরা চলে আসছি, আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমরা প্রায় চলে আসছি আমাদের গন্তব্যস্থলে।
মোটর গাড়ি নেই।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি যাচ্ছি কপোতাক্ষ নদীর উপর দিয়ে সাতক্ষীরা থানা, শ্যামনগর সাতক্ষীরা থানার চাচ্ছি যে আমরা যেখান থেকে আসছি, এটা হচ্ছে আপনার কয়রা থানার উত্তর বেদকাশী ইউনিয়ন পদ্মপুকুর গ্রাম থেকে আমরা কপোতাক্ষ নদীর মধ্য দিয়ে আমরা যাচ্ছি, নদীর ওপারে যাচ্ছি এবং এখানের বর্তমান মানুষের জীবনযাত্রার মান এবং উপকূলীয় অঞ্চলে মানুষ কীভাবে বসবাস করে তার কিছু খণ্ডচিত্র আপনাদের কাছে তুলে ধরব। আমাদের সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন।
এখানে দুবার গেলাম, এই তিনবার যাওয়া পড়ে।
ইতিমধ্যে আমরা গাবুরা ইউনিয়নের জেলিয়াখালী গ্রামে আমরা চলে আসছি এবং এখানের পরিবেশ আপনারা অনেকে দেখতে পাচ্ছেন যে একেবারে উপকূলীয় অঞ্চলের পাশে, নদীর পাশে এদের এখানে মানুষের বসবাস এবং এখানে মানুষের জীবনযাত্রা, অধিকাংশ মানুষ এই নদীর সঙ্গে সম্পৃক্ত। আপনারা দেখেন এখানে মানুষের ঘর বাড়ি বা পরিবেশ পরিস্থিতি সম্পর্কে আপনারা দেখতে পাবেন।
কাকার 90% মানুষ জীবিকা নির্বাহ করে নদীর উপরে, তাদের ঘর বাড়ি কিনছে।
এখানে 90% মানুষ তাদের জীবিকা নির্বাহ করে আপনার এই নদী থেকে। এবং আপনারা দেখেন যে এখানে মানুষের ঘর বাড়ি পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন। এখন অনেক ভাটা হয়ে গেছে, আমরা এখন নৌকা নামাচ্ছি।
এই ইমরান পিছনে একটু ঘুরে দেখবা সবাই পোঙায়, তিনজন কি একখানা পোঙা লাগাবে না?
দেখেন কি অবস্থা।
একজন এখানে যা,
ওই সাইডে ওই সাইডে ওই সাইডে ওই ফোনে উঠতে পারবো না।
এবার ওই সাইডটা তাড়াতাড়ি তুই ভার খুব।
দাঁড়া দাঁড়া দাঁড়া
এ তুই ভার খুব, তুই ওই সাইড যা।
যা মানে নৌকা পাড়ি যা,
দাঁড়া দাঁড়া। হ্যাঁ
এইখানে ঘুরে আয় পাশা দেখ।
দে চলে গে। হ্যাঁ
ওঠ ওঠ
এবার নৌকা নেমে যাচ্ছে,
এইবার হয়ে যাচ্ছে, খেলা শুরু হয়ে গেছে, খেলা শুরু হয়ে গেছে। ও এ ভালো তো, এই
খেলায় শুধু বাকি দিয়া আহেন ভাই বহেন,
সে ইমরান ভার্গব দূর।
কোনো শরৎ নেই চালা।
আমরা চলে যাচ্ছি।
ইমরান সামনে দা।
আমরা আমাদের গন্তব্যস্থল হচ্ছে আমরা নদীর ওপারে যাব।
আমি পারবো না। ওনে
আপনারা দেখছেন যে কপোতাক্ষ, আমরা জেলেখালি থেকে ইতিমধ্যে আমাদের নৌকা নামালাম এবং
দোয়া করো দোয়া করো।
আমরা নৌকা নিয়ে চলে যাচ্ছি।
আমরা যেন কোনো বড়
আমাদের বাসস্থানে
আমরা এবার আমাদের ওই যে নদী ওই পার দেখা যাচ্ছে, ওই পার, ওখানে আমাদের বাসা, বা ওখানে আমরা গিয়ে নৌকা ধরবো।
আমরা যেন আমাকে বড় কোনো মাছের না পড়ি।
চালাই সবাই বুটিক দেখ,
এবারে ধর বড়ি ধর।
এবং এখানে মানুষের কর্মজীবনের কিছু তথ্য আপনাদের আমি বলেছিলাম, যেটা এখানে দেখেন যে মানুষেরা নদীতে জাল টানছে এবং নদীতে জাল টানছে, আপনারা
জুম করো জুম করো ভাই, জুম করো গা।
প্যান কিয়া হো রা হয়ে গেছে দেখ।
দেখতে পাচ্ছেন
ये क्या भाई ইমরান হ্যাঁ ভাই বডি ধর।
ওই একজন জাল টানছে। এখান থেকে এনারা ছোট ছোট মাছ ধরে,
দিলে এদিকে আমার হাতে বুটিক দিলে দিতে
বাবাই।
এত সব কষ্ট করেছিলাম
পানি যাবে জানিস,
বাগদার পোনা বিশেষ করে এই সময় এখন পাওয়া যায়।
হজম হয়ে গিয়ে। এটা তো না দরকার না, এটা তো না দরকার না।
পানি বাদিস না, জাস্ট তো দি ওঠ নগর খোলে ফেলে দে।
এভাবে তাদের জীবিকা নির্বাহ করে তারা।
क्या हो रहा ভাই?
ভাই বুটিক নিয়ে আড়াই ওখান বুটিক
আপনারা দেখতে পাচ্ছেন
এবার তোরা আগে ভাই হাত পা ইয়ে হয়ে গে।
কপোতাক্ষ, এটা হচ্ছে কপোতাক্ষ নদী।
হাই ইমরান
কানি বাইন বানাইতে সারা কথা
কপোতাক্ষ নদী থেকে আজকে আমরা পার হয়ে এপার থেকে ওপারে যাব। এবং দেখতে পাচ্ছেন যে মানুষের জীবনযাত্রার মান, এই নদীর সঙ্গে তাদের একটা গভীর সম্পর্ক আছে।
হ্যাঁ এই পাই বাতি ওখানে এখানে হয়েছে না।
তাদের আয় উন্নতি শতকরা 90%-এর উপরে মানুষ এখানে এই নদীর উপরে তারা নির্ভরশীল।
এই কই পাই পাই বাজ না।